পুণ্যার্থীদের জন্য ভাতারের কৃষ্ণা টিস্যু পেপার মিলের উদ্যোগে ফ্রিতে মেডিকেল ক্যাম্প ও খাবার এবং বিশ্রামের আয়োজন। এই শিবির শুক্রবার ছয়টার সময় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন মিলের ভাইস প্রেসিডেন্ট। দীর্ঘ আট বছর ধরে ভাতারের নরজায় কৃষ্ণা টিস্যু পেপার মিলের উদ্যোগে পুণ্যার্থীদের জন্য ফ্রিতে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছে কারখানা কর্তৃপক্ষ। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে রয়েছে বর্ধমানেশ্বর বাবা। আগামীকাল বাবার আবির্ভাব দিবস, তাই দীর্ঘ ষাট সত্তর কিলোমিটার রাস্তা কয়েক হাজার ভক্ত পায়ে হেঁটে কাটোয়ার গঙ্গা থেকে জল নিয়ে বাবার মন্দিরে ঢালেন। সে সমস্ত পুণ্যার্থীদের সেবা করে আসছেন দীর্ঘ আট বছর কৃষ্ণা টিস্যু পেপার মিলের সমস্ত কর্মীরা। এখানে ফ্রিতে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছে কারখানা কর্তৃপক্ষ। পাশাপাশি মিষ্টি, কফি, কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো দেওয়ার ব্যবস্থা করেছে কারখানা কর্তৃপক্ষ। যারা বেশি ক্লান্ত হয়ে যাচ্ছেন তাদের আরাম করার জন্য বিছানার ব্যবস্থাও করা হয়েছে। কারখানা কর্তৃপক্ষের এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ। কারখানার ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় কুমার ভাদুরী জানান, সারা বছর আমরা নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি। আজ আমরা পুণ্যার্থীদের জন্য এই শিবিরের আয়োজন করেছি। এই শিবির আমরা দীর্ঘ আট বছর ধরে করে আসছি। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
কর্মসূচি করছেন?
এটা আমরা Krishna Tissues private limited paper mill, আমাদের এটা আমাদের মানে কোম্পানির উদ্যোগে আমরা এটা সেবা কেন্দ্র করছি। সেবা কেন্দ্র মানে বর্ধমানেশ্বর শিবের শিবজির মানে আজকে আবির্ভাব দিবস, কালকে কালকে আবির্ভাব দিবস, তো আজকে সবাই কাটোয়া গঙ্গার থেকে জল নিয়ে শিবের মাথায় ঢালে। কালকে সকাল পাঁচটার থেকে শুরু হবে। তো সেই জন্য আমরা যারা কাটোয়ার থেকে বর্ধমান পর্যন্ত এই দীর্ঘ ষাট সত্তর কিলোমিটার রাস্তা হেঁটে জল নিয়ে যাচ্ছে, তাদের আমরা কিছুটা এখানে আরাম করতে পারবে বসে। যদি কারো মিষ্টি খেতে ইচ্ছা করে মিষ্টি খেতে পারে, চা, কফি, বিস্কুট এই ধরনের আমরা রেখেছি রিফ্রেশমেন্ট। তাছাড়া একজন ডক্টর রেখেছি যা ফার্স্ট এড ট্রিটমেন্ট দিতে পারে। এখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে শোয়ার ব্যবস্থা আছে। একটু আমরা একটা সেবা, একটা মানে জনগণের সেবার একটা ক্ষুদ্র প্রচেষ্টা। তাছাড়াও যেখানে আপনার কালকে জল ঢালা হবে সেখানে মন্দিরের পক্ষ থেকে যে প্রসাদটা বিতরণ করা হবে, ওখানে আমরা যে কালকে প্রসাদটা বিতরণ, পায়েস প্রসাদ বিতরণ করা হয় বর্ধমানেশ্বর মন্দিরে, যেটা প্রসাদ বিতরণ করা হয় পায়েস প্রসাদ, সেই প্রসাদের খরচাটাও আমরাই দিচ্ছি বর্ধমানে।
এটা কোথায় করেছেন? ক্যাম্পটা কোথায় করেছেন?
এটা আমাদের ফ্যাক্টরি বর্ধমান ভাতারের নরজা মোড়ে আমাদের ফ্যাক্টরি গেটে সংলগ্ন আমরা এই শিবিরটা করেছি, যেটা আমরা সেবা ক্যাম্প একদম আমাদের ফ্যাক্টরি গেটেই করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় কুমার ভাদুরী, আমি কোম্পানির ভাইস প্রেসিডেন্ট। আমাদের স্টাফদের সহযোগিতা আমি এটা করেছি, আমাদের সব স্টাফদেরকে নিয়ে আমি এটা করেছি।